আলুর দাম না থাকায় এবার বড় রকম লোকসানে কৃষক। গবেষকরা বলছেন, এবছর প্রতি কেজি আলু উৎপাদনে কৃষকের খরচ কমপক্ষে ৮ টাকা, কিন্তু উঠছে না সেই খরচটুকু। তবে যেই পরিমাণ আলুর আবাদ হয়েছে তাতে দাম না পাওয়ার কোনো কারণ দেখছেন না তারা। আর সংকট মোকাবেলায় সরকারকে কৃষক বান্ধব নীতিমালা করার পরামর্শ কৃষি বিজ্ঞানীদের।
2014 সালের চিত্র এটি। দাম না পাওয়ায় নদীতে আলু ফেলে এমন প্রতিবাদ কৃষকের। যদিও দাম ভালো হওয়ায় এর পরের 2 বছর এমন কোনো চিত্র দেখতে হয়নি দেশবাসীকে। এবছর আলুর আবাদ ছাড়িয়েছে লক্ষ্যমাত্রা, কিন্তু দাম পাচ্ছেন না কৃষক। উৎপাদন খরচের চেয়েও দাম অনেক কম বলে এবার মাথায় হাত আলু চাষিদের।
আমাদের এই যে 5 টাকা আলু কেজি বেচে, আমাদের তো আসল পয়সা খাড়া হয় না।
আমি 1 একর জমি থেকে এই 72,000 টাকা খরচ করে আমি পাচ্ছি এখানে মাত্র 18-19 হাজার টাকা।
4 টাকা কেজি আলু বিক্রি করে এখন কীটনাশকের দোকানের পয়সাগুলো হচ্ছে না।
শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের হর্টিকালচার বিভাগের এক প্রতিবেদন বলছে, 1 হেক্টর জমিতে আলু উৎপাদন করতে লাগে কমপক্ষে 2.5 লাখ টাকা। হেক্টর প্রতি আলুর ফলনের যে হিসাব, তাতে এবার প্রতি কেজি আলুর উৎপাদন খরচ হয়েছে ন্যূনতম 8 টাকা, কিন্তু কৃষক কেজিতে 3 থেকে 5 টাকার বেশি পাচ্ছেন না।
যে ইনপুট কস্টের ভিতরে যে দুটি, নন ম্যাটেরিয়াল ও ম্যাটেরিয়াল কস্ট এবং ওভারহেড কস্ট, এই দুটি যদি আমরা যোগ করে দেখি তাহলে 30 টন যদি উৎপাদন হয় পার হেক্টরে, তাহলে এভারেজ খরচ পড়ে কিন্তু 8 টাকা পার কেজি।
আলুর দাম কমার কারণ দেখছেন না কৃষি বিজ্ঞানীরা। তাদের ধারণা, আবহাওয়ার কারণে কিছু কিছু এলাকায় রোগবালাই হওয়ায় আলুর গড় ফলন কমেও যেতে পারে। তাই কৃষক রক্ষায় রপ্তানিমুখী ও শিল্পনির্ভর আলু চাষে উৎসাহ, অঞ্চলভিত্তিক হিমাগার তৈরি এবং বাজার নিয়ন্ত্রণে সরকারকে সুনির্দিষ্ট নীতিমালা করার পরামর্শ তাদের।
কোল্ড স্টোরেজ, রপ্তানির ক্ষেত্রে যে পলিসিগুলো প্রণয়ন করা, এটা দরকার। জাতের মধ্যে আপনার বৈচিত্র্য নিয়ে আসা দরকার। অবভিয়াসলি আমাদের কৃষকদের স্বার্থ যদি আমরা সংরক্ষণ না করতে পারি, এটা যদি প্রফিটেবল না হয়, তাহলে কিন্তু আলু উৎপাদন থেকে কৃষকরা ফিরে আসবে এবং সেটা দেশের খাদ্য নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হবে।
গেল বছর দেশে আলু উৎপাদন হয়েছিল প্রায় 92 লাখ টন, যা এবছরেরও লক্ষ্যমাত্রা।
সায়েন্সটা কিন্তু।
Faizal Siddiqui, Channel 24, Dhaka.